আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা সবসময় শুনি, বিভিন্ন সময় শুনি যে মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, এই অ্যামাউন্টগুলো, এই ওয়ার্ডগুলো আমরা বিভিন্ন হিসাবের ক্ষেত্রে বা বিভিন্ন সময় শুনে থাকি, কিন্তু সবসময় এগুলো আমাদের মাথায় থাকে না, এগুলো একটু কিছুটা কনফিউজিং। আমি বলে দিচ্ছি খুব সহজে আপনি কীভাবে মাথায় রাখবেন। মিলিয়ন হচ্ছে দশ লক্ষ অ্যামাউন্ট, দশ লক্ষ টাকাকে এক মিলিয়ন টাকা বলতে পারেন। আর বিলিয়ন হচ্ছে একশো কোটি, মানে হচ্ছে একশো কোটি টাকাকে আপনি এক বিলিয়ন টাকা বলতে পারেন। আর ট্রিলিয়ন হচ্ছে এক লক্ষ কোটি। মনে রাখবেন ট্রিলিয়ন কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট। ট্রিলিয়ন হচ্ছে এক লক্ষ কোটি টাকাকে এক ট্রিলিয়ন বলা হয়। আমাদের বাংলাদেশের বাজেট যদি হয় ছয় লক্ষ কোটি টাকা, তাহলে আমরা বলতে পারি আমাদের বাজেট হচ্ছে ছয় ট্রিলিয়ন টাকা। তার মানে হচ্ছে মিলিয়ন হচ্ছে দশ লক্ষ টাকা। আপনার অ্যাকাউন্টে যদি দশ লাখ টাকা থাকে আপনি নিজেকে millionaire বলতে পারেন। আপনার অ্যাকাউন্টে যদি একশো কোটি টাকা থাকে তাহলে আপনি নিজেকে billionaire বলতে পারেন। আর আপনি trillionaire আপনি এখনো হন নাই আমি শিওর। তার মানে বিলিয়ন হচ্ছে মিলিয়নের এক হাজার গুণ, আবার বিলিয়নের এক হাজার গুণ হচ্ছে ট্রিলিয়ন। মানে হচ্ছে মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন প্রত্যেকটা প্রত্যেকটা থেকে এক হাজার গুণ বেশি। এক হাজার গুণ বেশি হচ্ছে আপনার মিলিয়ন থেকে।